অবশেষে প্রাইমারির শিক্ষক নিয়োগের নতুন প্রক্রিয়া শুরু। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কে জানতে চেয়েছিলেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে প্রাইমারিতে অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগে যে নতুন সার্কুলারের কথা বলা হয়েছে এবং সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় যে তথ্যটি দিয়েছে, আমরা আজকে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত কিছু তথ্য দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আর যারা চ্যানেলটিতে একেবারে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যাতে পরবর্তীতে আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের সকল আপডেট তথ্যগুলি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। আমরা প্রথমেই দেখব আমাদের বার্তা অর্থাৎ শিক্ষা বার্তা যে তথ্যটি দিয়েছে এখানে কি বলেছে। প্রাথমিকের প্রধান শিক্ষকের 2382 পদে সরাসরি নিয়োগের প্রক্রিয়া শুরু। প্রাথমিক শিক্ষক নিয়োগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের শূন্য পদের পদগুলো পূরণের লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এরই মধ্যেই প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগযোগ্য পদে নিয়োগের চাহিদার তথ্য জানিয়ে সরকারি কর্ম কমিশনকে চিঠি দিয়েছে মন্ত্রণালয়টি। পিএসসির জনসংযোগ কর্মকর্তা SM Motiur Rahman প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের চিঠি পাওয়ার কথাটি বুধবার নিশ্চিত করেছেন। এদিকে এর আগে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মতিউর রহমান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে চিঠি পাওয়ার কথাটি জানিয়েছেন। এছাড়াও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সরাসরি নিয়োগযোগ্য 2382টি পদের নিয়োগে পিএসসির চাহিদা পূরণ করেছেন। এছাড়াও মামলার কারণে আটকে থাকা 31,459টি পদ মামলা নিষ্পত্তি হওয়া মাত্রই পদোন্নতির মাধ্যমে মন্ত্রণালয় পূরণ করবে বলে জানিয়েছে। প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, 14 জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশনা দেন। সেই বৈঠককে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার এবং প্রধান উপদেষ্টা মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা সহ এবং অন্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
বৈঠকে সরকারি কর্ম কমিশন পিএসসির সঙ্গে সমন্বয় করে অতি দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণর নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। সেই নির্দেশনার পরিপ্রেক্ষিতেই দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের চাহিদা তথ্য জানিয়ে সরকারি কর্ম কমিশন চিঠি দিয়েছে মন্ত্রণালয়ে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে আরও জানা যায়, দেশে ৬৫,৫৬৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে অনুমোদিত প্রধান শিক্ষক পদ রয়েছে ৬৫,৫০২টি। বর্তমানে ৩১,৩৯৬ জন প্রধান শিক্ষক কর্মরত আছেন, আর শূন্যপদ রয়েছে ৩৪,১০৬টি। এর মধ্যে ২,৬৪৭টি পদ সরাসরি নিয়োগযোগ্য। এর ১০% সংরক্ষিত রেখে অবশিষ্ট ২,৩৮২টি পদের স্বতন্ত্রভাবে সরাসরি নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি সচিবালয়ের চাহিদাপত্র পাঠানোর কথা জানিয়েছেন। এদিক থেকে মন্ত্রণালয় থেকে জানানো হয়, এই নিয়োগ সম্পূর্ণ হলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জনঘাটতি অনেকাংশেই পূরণ হবে। এতে প্রতিষ্ঠানগুলোর শিক্ষা কার্যক্রম আরও উন্নত ও গতিশীল হবে। সরকারের প্রত্যাশা, এই পদগুলোর মধ্যে প্রাথমিক শিক্ষার মান কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নতি হবে। এরই ধারাবাহিকতায় আমরা প্রাথমিক শিক্ষকের যে ২৩৮২ পদে সরাসরি নিয়োগের কথা বলা হয়েছে, এখানে আপনারা বিষয়টি নিশ্চিত হয়েছেন। এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে আমরা আরও জেনেছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে, যেখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে মূলত যে তথ্যটি প্রকাশ করা হয়েছে এবং জানানো হয়েছে, আপনারা বিষয়টি অবগত রয়েছেন। এছাড়াও আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে আরও জেনেছিলাম, বিভিন্ন গণমাধ্যম থেকেও জানানো হয়েছিল, সেখানে বলা হয়েছিল প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন করে সার্কুলার আসবে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আগামী ডিসেম্বরের আগেই নতুন আরও একটি সার্কুলার প্রকাশ করতে যাচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সেখানে টোটাল ১৫,০০০ শিক্ষক নিয়োগের কথা উল্লেখ করা হয়েছে। তবে সেই সংখ্যা আরও বাড়তেও পারে, কমতেও পারে বলেও অনেকেই দাবি করেছে, বিষয়টি নিশ্চিত করেছিল, সেটা একজাক্ট বলা যাচ্ছিল না। তবে অনেকের ধারণা মতে যে বিষয়টি উল্লেখ করা হয়েছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগে সারা বাংলাদেশে যে হারে আমরা দেখেছি শিক্ষক ঘাটতি রয়েছে তা প্রায় ৩০,০০০-এর কাছাকাছি বলে দাবি করেছেন।
শিক্ষক নিয়োগের এই যে প্রক্রিয়ামানটি রয়েছে, নতুন করে শিক্ষক নিয়োগের তথ্যটি নিশ্চিত করাও হয়েছে। আমরা অবগত রয়েছি বর্তমান পরিস্থিতি অনুযায়ী যত দ্রুত সম্ভব প্রাথমিক শিক্ষক নিয়োগের আরও একটি সার্কুলার প্রকাশ করতে হবে। এই সার্কুলারটি যাতে স্বচ্ছ হয় সেজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মেধার ভিত্তিতেই এই নিয়োগ সার্কুলারটি সম্পূর্ণ হয়। তা না হলে এখানে আরও শত শত হাজার হাজার প্রার্থী বাদ যাবে বলে অনেকেই ধারণা করতেছেন। তবে আমরা অন্যান্য নিয়োগের ক্ষেত্রেও দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইভাতেই বাদ পড়ে প্রাথমিক শিক্ষক নিয়োগের এবং অন্যান্য শিক্ষক নিয়োগের অধিকাংশরাই। যদিও মেধার ঊর্ধ্বে থাকে, সেক্ষেত্রেও আমরা দেখেছি সর্বোচ্চ মেধাবীরা অনেক ক্ষেত্রে বাদ পড়ে যায়। আমরা আরও লক্ষ্য করেছি প্রাথমিক শিক্ষক নিয়োগগুলো যাতে স্বচ্ছ নিয়োগ করা হয় বা স্বচ্ছ নিয়োগ হয় এই দিকটা স্পেশালি খেয়াল করতে হবে। কেননা প্রাথমিক শিক্ষক নিয়োগে এর আগে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে। আমরা দেখেছি প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ দুর্নীতির কথাও উল্লেখ করা হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি প্রাথমিক শিক্ষক নিয়োগটাই যেহেতু সহজ প্রক্রিয়ার মাধ্যমে সংগঠিত হয়ে থাকে, শুধু একটা এমসিকিউ পরীক্ষার মাধ্যমেই প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পূর্ণ হয় এবং পরবর্তীতে ভাইভাতে নিশ্চিত করা হয় যে তিনি শিক্ষক হিসেবে যোগদান করার সুযোগ পাবে কি পাবে না। সেক্ষেত্রে এখানে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিয়েই মেধা যাচাই করা হচ্ছে। অন্যদিকে আমরা আরও দেখেছি প্রাথমিক শিক্ষক নিয়োগের এই প্রক্রিয়াটা আরও গুরুত্ব সহকারে দেখার জন্য সরকারিভাবে তদারকি চলছে এবং মেধাবীদেরকে আরও সঠিকভাবে যাচাই করার জন্যই কাজ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই কাজটি কতটুকু সফলভাবে করতে পারবে সেটাই আমাদের দেখার বিষয়। সুতরাং প্রাথমিক শিক্ষক নিয়োগের এই বিষয়টি অবশ্যই আমলে নিয়ে এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল করতে হবে এবং এগুলা তারা অবশ্যই তদন্তের মাধ্যমে পরবর্তীতে যাতে দ্রুত শিক্ষক নিয়োগ সম্পূর্ণ হয় এই দিকটা খেয়াল করে কাজ করতে হবে এবং এদিক থেকে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগের যে প্রধান শিক্ষক নিয়োগের কথা উল্লেখ করা হয়েছে সেটা অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে এবং এখানে যাতে নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছ হয় এদিক খেয়াল করতে হবে। যারা মেধাবী রয়েছেন তারাই যেন প্রধান শিক্ষক হতে পারে এই দিকটা খেয়াল করে তাদেরকে আমাদেরকে এগিয়ে দিতে হবে এবং এই বিষয়টা মাথায় রেখে কাজ করতে হবে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়কে। পরবর্তীতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।